আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর থেকে আমি মনে হয় বেশি অসুস্থ হয়ে গিয়েছি। আর আজকে একটু বেশি করে রান্নাবান্না করে রাখবো, তাহলে ছেলে মেয়েকে গরম করে দিলে ছেলে মেয়ে খেতে পারবে, যেহেতু আমি অসুস্থ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বেশি একটা ভালো নেই। সবাই আমাকে স্টার দিয়ে পাশে থাকবেন। আজকে ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। সকাল একদম ফাঁকিবাজি করে রান্নাবান্না করবো। এক পাশে পানি গরম করতে দিয়েছি, চা বানিয়ে নিচ্ছে, আর এক পাশে আমি চাপটি বানিয়ে নিলাম। চাপটি আর ডিম ভাজি করে দিয়েছি ছেলে মেয়েকে, এটাই এখন খাওয়াই দিব। যেহেতু আমার শরীরটা ভালো না, সেই জন্য আমি হচ্ছে এই ফাঁকিবাজি করে নাস্তাটা বানিয়ে দিলাম ছেলে মেয়েকে। আর আমার জীবনের এই তো চা খেয়েই এখন মনে হচ্ছে বেঁচে থাকতে হবে আমার। এত পরিমাণ গলা ব্যথা, শরীরটা এত খারাপ, সেই জন্য আমার চা 3 ওয়াক্তই খাওয়া লাগতেছে। কিছু কিছু সময় তো আমার 4-5 বারও বানিয়ে খাচ্ছি চা, গরম পানি এগুলোই খাওয়া হচ্ছে। তারপরে এই যে ছেলে মেয়েকে নিয়ে স্কুলে চলে আসছি। আর আজকে ভিডিওটি বৃহস্পতিবারের ভিডিও, লেটে কিন্তু আপলোড করা হচ্ছে, কারণ হচ্ছে আমি অসুস্থ, সেই কারণে আমার কিন্তু ভিডিওগুলো দেরিতে আপলোড করা হবে। আপনারা কিছু মনে করবেন না, যেহেতু আমি অসুস্থ সেজন্য একটু লেটেই আপলোড করব। আর এই যে স্কুল থেকে বাসায় আসছে, আসার পর আজকে আর একটু ভালো লাগতেছে। এই যে ছেলে মেয়েকে এখন গোসল করিয়ে দেওয়া হয়েছে, ছেলে মেয়েকে ছাদের পরে নিয়ে যেয়ে সুন্দরভাবে পরিপাটি করে গোসল করিয়ে দিয়ে এখন হচ্ছে ছেলেকে বেবি লোশন, বেবি ক্রিমটা গায়ে মাখিয়ে দিব। কালকে তো একটু গোসল করানো হয়নি, একটুও যত্ন করিনি, যেহেতু কালকে আমি একটু বেশি অসুস্থ ছিলাম। এখন মনে হচ্ছে একটু ভালো, ছেলে মেয়েকে গোসলটা করিয়ে দিয়ে যে ক্রিম টিম মাখিয়ে দিয়ে আমি আজকে দুপুরে একটু বেশি করে রান্না বান্না করব। আজকে যদি একটু আমি বেশি করে রান্না করে রাখি, ফ্রিজে রেখে দিয়ে ওদের গরম করে করে আমি খাওয়াতে পারবো। যদি তরকারি রান্না থাকে একটু রাইস কুকার ভাত উঠিয়ে দিলেই কিন্তু আমি ওদের খাওয়াতে পারবো। আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর থেকে আমি অসুস্থ মনে হচ্ছে বেশি হয়ে গিয়েছি। আর আপনাদের ভাইয়া থাকলে, আপনাদের ভাইয়াকে আমি খুবই মিস করতেছি। আপনাদের ভাইয়া থাকলে ছেলে মেয়ে দুটা যত্ন করতো, ছেলে মেয়েকে খাবারটা খাওয়াই দিত। আপনাদের ভাইয়া কিন্তু রান্নাবান্নাও পারে, টুকিটাকি এগুলো আমাকে হেল্প করতো, কিন্তু আপনাদের ভাইয়া নেই, আমি খুবই মিস করতেছি তাকে। সে ফাঁকে আছে, দুইজন দুইজনকে মিস করা ছাড়া এখন কোনো উপায় নাই। কিছুদিনের এড়িয়ে মেয়েকেও হচ্ছে গোসল করিয়ে দিয়েছি, মেয়ের চুলটা আশ্রয় দেওয়া হচ্ছে। আপনাদের ভাইয়া থাকাকালীনও আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, জ্বর, গায়ে ঠান্ডা ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে সন্ধ্যা পরে আমার ঠিক হয়ে গিয়েছিল। কিন্তু আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর আমি বেশি অসুস্থ মনে হচ্ছে। আর আজকে যে ফুলকপি আলু দিয়ে রুই মাছ রান্না করবো, আর একটু বেশি করে সবজি রান্না করব। এগুলো রান্না করলে না আমার 1-2 দিন চলে যাবে, সেই জন্য একটু বেশি করে আজকে রান্না বান্না করে রাখবো। আর সবজিটার মধ্যে মসুরের ডাউল, বাটা মশলা, গুঁড়া মশলা এগুলো দিয়ে কষিয়ে নিয়ে পানি দিয়ে তারপর বাগার দিয়ে নামিয়ে নিলে কিন্তু সবজি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
মাছটা আমি মাখিয়ে নিয়েছি, যেগুলো দিয়ে মাছটা মাখিয়ে নিয়ে আমি ভাজি রেগুলার ওরকমভাবে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিয়ে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর ভিডিওটা একটু লং হয়ে যেতে পারে, কিছু মনে করবেন না আপনারা। ভিডিওটা স্কুল থেকে শুরু করেছি, রান্নাবান্নার ভিডিও অ্যাড করা হচ্ছে এই ভিডিওর মাঝেই, সেই জন্য ভিডিওটা মনে হচ্ছে একটু লং হয়ে যাবে। আর ফুলকপিটা একদম ফুলকপি আর আলুটা মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে ছেড়ে ফুলকপিটা কষিয়ে নিব। আরেকদিকে কিন্তু সবজিটা আমার কষিয়ে নেওয়ার পরে পানি দেওয়া হয়েছে আর সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। নামিয়ে ফেলে আমি যে এখন বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর তেজপাতা এগুলো এখন নেড়ে চেড়ে ভেজে নিব। একদম ব্রাউন কালার যখন হয়ে আসবে পাঁচফোড়ন আর জিরা দিয়েই তারপরে হচ্ছে আমি ওই সিদ্ধ করে রাখা তরকারিগুলো দিয়ে দিব। জ্বর আর ঠান্ডার কারণে তো মুখে একটু রুচিও নেই, কোনো কিছু খেতে তেমন ভালো লাগতেছে না। এগুলো রান্না করেছিলাম, আমার মুখে একটুও ভালো লাগেনি। খাওয়ার সময় বুঝতে দেখাবো আপনাদের, খাচ্ছিলাম আর কেমন করে লেবু দিয়ে শুধু খাওয়া হচ্ছিল। দুইটা তরকারি রান্না হয়ে গিয়েছে, ফুলকপি দিয়ে রুই মাছ আর সবজি রান্নাটা। সব কিছুর একটু ঝোল রাখা হয়েছে, যেহেতু রেখে দিয়ে খাবো, জাল দিয়ে দিয়ে খেতে হবে সেই জন্য। তরকারিগুলো আমার মুখে একটুও ভালো লাগেনি, লেবু দিয়ে খাওয়া হচ্ছিলো। যেহেতু আমার মুখে ঠান্ডা, আমার জ্বর প্রচুর, সেই জন্য মুখে তরকারিটা ওরকম টেস্ট আমি বুঝতে পারিনি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। সবাই আমাকে দোয়া করবেন আর সবাই আমাকে স্টার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।